তো বন্ধুরা বলে দাও।
হ্যালো বন্ধুরা, উনি আমাকে দুটো কথা শুনিয়েছে, সেজন্য আমি ওনাকে দুটো কথা শোনাবো। তো দেখি উনি কি বলে।
আপনারা বললাম একটু মুখের ধারে আস।
দাদা আপনি তো বুঝবেন আমার প্রবলেমটা, আমি একটা প্রেগনেন্ট মহিলা হয়ে ওখানে কী করে যাব?
ও ও সরি সরি, না না না, আর বাড়িতে কেউ নেই?
বাড়িতে কে রয়েছে? উনি কি আমার বাড়ির লোক যে আমি ওনাকে পাঠিয়ে দেবো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, আপনি প্রেগনেন্ট, আমি এটা না না, হ্যাঁ এইটাই জন্যে আমিও তো জানি না যে এটা আপনার বাড়ি।
তো সেই জন্যই তো আমি বললাম যে আমি যেতে পারবো না। আর এই অন্ধকারে আমি যাই বা কী করে?
এবার আমারও তো খুঁজতে, আমারও তো মাল রয়েছে, টেম্পো নিয়ে, এর জন্যই তো।
আমি ওর জন্যই আমি আপনাকে ফোন করে বলছি ক্লাবের বাঁ দিক দিয়ে চলে আসুন একটা বাড়ির পরে, কিন্তু আপনি কি বলেন ঘরে বসে রয়েছেন আসছেন না।
না
একজনের যদি সে বুঝতে পেরেছি, কিন্তু হট করে আপনার ওই কথাটা বলাটা উচিত না।
না, আমি এবার ম্যাম এটা, এবার আপনিও আমার জায়গাটা থাকলে না আপনিও তাই বলতেন, কেননা আমার গাড়ি ভর্তি দেখুন মাল পড়ে রয়েছে দেখুন।
আমার বাড়িতে যদি বেটা ছেলে থাকতো আমি অবশ্যই পাঠাতাম, কিন্তু আমার আমারও সিচুয়েশানটা আপনাদের বোঝা উচিত।
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম একটা কাঠি বাটি কিছু দেবেন তো, ওপেন করতে হবে তো। আচ্ছা, যেই নাম্বারটাতে অর্ডার করেছিলেন তার চারটে নাম্বার বলবেন লাস্ট।
আচ্ছা, যে নাম্বারে ফোন করেছেন ওই নাম্বারটা তো?
হ্যাঁ, যেই নাম্বারটা আপনার অর্ডারটা করেছেন, মানে আপনি যেই নাম্বারে কল করলেন আপনার নাম্বারটাই বলবেন।
হ্যাঁ, nine two double three double two five five one zero seven
আচ্ছা,
হ্যাঁ
তুমি কি ভিডিও ভিডিও করছো না টর্চ মারছো?
হ্যাঁ আমি না না ভিডিও
আচ্ছা করো, তুমি হচ্ছে যা মনে করো। হ্যাঁ তো তোমার তো করতে হবে video. Five one zero seven.
zero seven.
তা আমার মুখে পড়ে মেরো না, তুমি হচ্ছে অন্য জায়গায় মারো,
না না,
এটা আমি খুলবো?
কোনো অসুবিধা নেই। না আমি করছি তো, আপনার কিচ্ছু করা লাগবে না।
হুম,
আমি কেন বেকার আপনাকে কষ্ট দিতে হবে বলুন না, এটা আমাদের কাজের মধ্যে পড়ে। আমি যদি জানতাম যে এরকম পরিস্থিতি আমি একবারের জন্য আপনাকে বলতাম না, করে এসেছি তো। এবার
উল্টো করে ধরেছেন চাকুটা।
এবার হচ্ছে যেহেতু আমার গাড়িটাও এখানটা এর মধ্যে ঢুকবে না, বাইক হলে আপনাকে একবারের জন্য বলতে হতো না, আমি নিয়ে চলে আসতাম, আপনার ঘরের সামনে এসে আপনাকে ডেলিভারি দিতাম।
আমার নাম্বার সেভ করা আছে। আমি যে ওই দাদাগুলো যারা আসে তারা তো আমাকে ফোনও করে না।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার ওই দাদাগুলোর হচ্ছে প্রেশার পড়ে গেছে বেশি, এবার তার জন্য আমি নতুন এই এই লাইনটাই আমি ঢুকেছি, ঠিক আছে?
কিন্তু কাস্টমারকে এমন কোনো কথা বলবেন না যেটা তার গায়ে লাগে, কিংবা
শুনুন শুনুন, ওই যে ওই ওই এই কথা বলবেন না, ঠিক আছে? কেননা আমাদেরও হচ্ছে মানুষ, আমাদেরও মাথা গরম হয়। এবার
যে এই যে বাড়িতে বসে বসে এ করছে,
হুম হুম হুম, এটা তো আমার জানা ছিল না, আমি জানলে হচ্ছে, না জানলে বলবো না, আমি বলতে হবে, কেননা আমরা কাজ করি, আমাদের মাথা সবসময় ঠিক থাকে না।
তাহলে না জেনে শুনে তো বলাটা উচিত না। না না, আপনি পারবেন না ডেলিভারি দেবেন না, ওই আমি আমি বাড়িতে যেতে পারিনি, তাই বলে তো আপনি কাস্টমারকে উল্টো পাল্টা কথা বলতে পারেন না।
ও
না, আমার দাদার কথাটা এটাই খারাপ লাগছে, বাড়িতে আমি আমার যদি সেরকম সিচুয়েশান থাকতো আমি ঠিকই যেতাম, কিন্তু
নিশ্চয়ই নিশ্চয়ই, এটা আপনি ঠিকই ইয়ে করেছেন।
আপনাকে তো জোর করা হয় না যে আপনাকে আসতেই হবে বা কিছু।
এইটুকু মানুষরা করে যে হচ্ছে যায়, হ্যাঁ মানুষরা করে।
একটু তো এগিয়ে যাওয়াই যায়। ভাব, হ্যাঁ এটা তো সত্যি কথা।
এবার যারা হচ্ছে পারে না, এবার আমি তো জানি না আপনার কেসটা, আমি যদি জানতাম আপনাকে দ্বিতীয়বার রিকোয়েস্ট করতাম।
সে ঠিক আছে,
তাহলে হিট অফ the movement অনেক কথা বেরিয়ে যায়, বুঝলেন তো?
মানে কথাটা তো খুব খারাপ লেগেছে আমার আর কি।
আমারও তো খারাপটা তখনই লেগেছে যখন আপনারা কেউ আসছেন না। আমি বলছি বারবার যে আপনারা একটু আসুন, আমি কি করে বুঝবো আপনার বাড়ি, তাহলে আমার খারাপ লাগার বিষয়টা আপনারা দেখবেন না।
আমি তো আপনাকে বললাম যে আমার বাড়িতে ব্যাটা ছেলে নেই।
ঠিক আছে ম্যাডাম, আর বেশি বললে না বেশি বেশি হয়ে যায়, থাকছে আমি তো চলে এসেছি।
না মেহেন্দিগুলো তুলে দেবো?
এখন তোর পড়ার সময় হয়ে যাচ্ছে, এক্ষুনি আন্টি আসবে।
আন্টি আসবে না, যেতে হবে, ভালো লাগে না।
হ্যাঁ
আর আপনি বাড়ির লোক না, তাহলে আপনি বাড়ির যাচ্ছে, বাইরের লোক হলে আপনি ভিডিও করছেন কি করতে তাহলে এখানে?
না, আমি এসব করি, আমি এইসবই করি তো, আমি তো এইসবই করি, ব্লগ ভিডিও ভিডিওই তো করি।
না না, আমার এর আগের দিন সমস্যা হয়েছে এর জন্য।
ব্লগ ভিডিও করেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কাজ করুন, কাজ করুন,
এর আগের দিন আমার টাকা নিয়ে অনেক সমস্যা হয়েছে।
আমি তো এইসবই করি।
ভালো করেন, করুন।
আর তারপরে এই মালটা যদি আমি ভিডিওটা না করি, যদি ফাটা ভাঙা বেরোয়, আপনি যদি বলেন যে
হুম। ও দাদা, আমি একটা মাল নিয়ে কাজ করি না
আপনার কথাবার্তা শুনে আমি বুঝতে পেরেছি যে আপনি কীরকম, বুঝলেন তো?
একদম। যাক, ভালো লাগলো। আচ্ছা দাঁড়ান,
আসছে।
অতএব কাস্টমারকে এরকম কথা কখনোই বলবেন না।
ব্যাস ঠিক আছে
আপনি পারবেন না, আপনি ডেলিভারি দেবেন না।
দিদি, পেড করা আছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পেড করে দিয়েছে, আমার
হুম,
পেট মানে মা?
পেমেন্ট পেমেন্ট করা রয়েছে।
পেমেন্ট করে দিয়েছে। আচ্ছা একটা ইয়ে বলবেন, ওটিপি আছে, ওটিপিটা বলবেন আমাকে। হ্যাঁ
হুম।
আমি পাঠাচ্ছি এখন।
আর আমি আপনি যদি বাড়ির যদি লোকও না হই, না না আপনি বলতে পারেন না, আমি পাশাপাশি বাড়ি, না আপনি, আমি পাশা আমি পাশা
দেখুন, আমি আর কোনো কথা বলতে চাই না, আমার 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 আর কোনো কথা বলার দরকার নেই। আপনি যদি ঝগড়া করতে চান তাহলে বলুন, আমি আজকে কাজ ফেলে দিয়ে আমি এখানটা বসে আপনার সাথে সারাদিন
না না,
না, আপনি যে কথাটা বললেন যে আমি
করবো আমি।
three seven
video করতে পারি না, কি আমি এখানে রয়েছি কেন, আমার পাশাপাশি বাড়ি, আমি থাকবো না এখানে?
পাশাপাশি ভাই তাহলে আপনি যেতে পারেন, ওইখানটায় যেতে পারতেন আপনি, পাশাপাশি লোক।
hmm three seven zero one
বলুন বলুন। Three seven
সে আমি যাবো না যাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার দাদা।
zero, দাঁড়ান, zero one zero three.
zero three zero three.
আপনার সাথে এখন ফাউ বকে আমার লাভ নেই দাদা,
তাহলে ফাও তো আপনি তো শুরু করেছেন তো প্রথমেই দাদা,
আপনি শুরু করে রাখছেন তার জন্য আমার এখনো। দিদি একটু ইয়ে করে নেবেন, হ্যাঁ সাবধানে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
মালটা সে তো আপনি দিয়েই গেলেন, তাহলে ফালতু আপনি অত কথা বাড়ালেন কেন? আমার কথা যে কাস্টমারকে তো উল্টো পাল্টা কথা উনি বলতে পারে না।
কোনোদিনই বলতে পারে না, যার কারণেই তো আমি কথাটা বললাম।
আপনি মাল ডেলিভারি করতে পারবেন না, আপনি ছেড়ে দেন, আপনাকে তো কোনো কেউ জোর করছে না।
আমি তো বলে দিলাম যে আপনি ক্যান্সেল করে দেন, কথাটা রেকর্ডিং রয়েছে। আমাকে বললো আমি কি ক্যান্সেল করে দেবো?
তাহলে
আমি বললাম হ্যাঁ ক্যান্সেল করে দেন, আমি যেতে পারছি না, আমার সমস্যা রয়েছে। কি অবস্থা বাবা, এক এক দিন এক একটা মানুষের পাল্লায় পড়তে হয়। উফ, আমার শরীরটা খারাপ হচ্ছে এইবার এত চেঁচিয়ে।
দাও লাস্টটা কিছু বলবেন?
লাস্টে বন্ধুরা এটাই বলবো, আমার শরীরটা খারাপ করছে, ঘেমে গেছি দেখুন আমি, মানে আমার মনে হচ্ছে প্রেশার বেড়ে গেছে আমার, তাই মনে হচ্ছে।
এবার কি তোমাকে আমি এবার এই যে।